Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকের ক্লাসে তোমাদের জন্য আবার একবার ক্লাস নাইনের ফিজিক্যাল সায়েন্সের ম্যাথ, এখানে ফিজিক্যাল সায়েন্সের লং কোশ্চেনগুলো আলোচনা করতে চলেছি। এখানে তোমার জন্য ক্লাস নাইনের physical science school number five, এখানে স্কুল নম্বর ফাইভের পেজ নম্বর দুশো চৌষট্টির সমস্ত প্রশ্নোত্তর আজকের ক্লাসে আলোচনা করতে চলেছি। সমস্ত যে দুই নম্বরের প্রশ্নোত্তর, এই স্কুলটা আমার একটু আলাদা লাগলো, কেননা কিছু কিছু প্রশ্ন খুব ভালো দিয়েছে, আবার কিছু কিছু প্রশ্ন একটু আলাদা টাইপের দিয়েছে। তাই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো আছে। তাই তোমাদের বলবো তোমার ক্লাসটি সম্পূর্ণ দেখবে। চলো শুরু করা যাক, let's go. Ray Martin Prashna Bichitra school number four sorry five, Debra Harimati Saraswati Vidya Mandir. তিনের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্নে বলেছিল যে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এ তোমার বয়স কত হবে হিসাব করতে বলেছিলাম। যদি ধরি এখানে তোমাদের যেহেতু আমার এখানে জন্মদিনটা আমি নিজেরটা দিইনি, এখানে তোমার নিজেরটা নিজের জন্মদিন দেবে। আমি এখানে এখানে হিসাব করার সুবিধার্থে আমি নিজের জন্মদিনটা এসে কত দিয়েছি, একত্রিশে ডিসেম্বর দু হাজার দশ, যাতে আমাদের অঙ্ক করার সুবিধা হয়। তাহলে আমার বয়সটা কত হবে, চোদ্দো বছর। এবার কী বলেছিল যে সেকেন্ড এককে প্রকাশ করি, এইটা যে কঠিন প্রশ্ন একটু হয়ে গেছে, এবং সেকেন্ড এককে প্রকাশ করতে বলছিল। দেখো চোদ্দো বছর মানে এক বছর সমান আমরা কত জানি, বারো মাস, তাহলে চোদ্দো গুণিতক বারো, এটা হয়ে গেল মাসেই। আবার আমরা কি জানি এক মাস সমান তিরিশ দিন, মানে আরও তিরিশ দিয়ে গুণ করলে এত হয়ে গেল কত, এটা হয়ে গেল আমাদের দিন। এবার আমরা কি জানি এক দিন সমান চব্বিশ ঘন্টা, মানে তার সঙ্গে আরও চব্বিশ গুণ করতে হবে, হয়ে গেল আমাদের ঘন্টা। আবার ঘন্টা থেকে সেখানে যেতে হলে আরও ছত্রিশশো গুণ করতে হবে, হয়ে গেল আমাদের। এটা হচ্ছে সেকেন্ড এককে প্রকাশ। এবং আমার এই কথাটা বলতে বলতে আরও কয়েকশো সেকেন্ড এগিয়ে যাচ্ছে, এই জন্যে এই সেকেন্ড এককে প্রকাশ করা খুবই কঠিন। দ্বিতীয় প্রশ্ন দেখো, সাধারণ স্কেলের সাহায্যে কীভাবে একটি মটর দানা ব্যাস নির্ণয় করবে। এগুলো হচ্ছে এক ওপেন এন্ডেড প্রশ্ন, এই সমস্ত প্রশ্ন তো অতটা গুরুত্বপূর্ণ নয়। এখানে আমি লিখে দিচ্ছি না, এখানে তোমার দেখো সাইডে আমি ছবিটা দেখাচ্ছি, ওই ছবিটাই হবে, ওইটা তোমরা দেখে নাও। ঠিক দ্বিতীয় প্রশ্ন অথবা এটাও ঠিক একই প্রশ্ন, তবে এই প্রশ্ন আমি তোমাদের লিখে দিচ্ছি। সুতো ও রৈখিক স্কেলের সাহায্যে বক্ররেখার দৈর্ঘ্য কীভাবে নির্ণয় করবে। স্কেল এবং সুতোর সাহায্যে বক্ররেখার দৈর্ঘ্য নির্ণয়। প্রথম হচ্ছে বক্ররেখাটি আনুমানিক দৈর্ঘ্যের থেকে বেশি দৈর্ঘ্যে একটি সুতো নেওয়া হলো। দ্বিতীয় হবে এবার সুতোর টুকরো থেকে বক্ররেখা বরাবর এমনভাবে রাখা হলো যাতে সুতোটি বক্ররেখা সব জায়গায় মিলে যায়। এরপরে তৃতীয় প্রশ্ন বলছিল যে এই অবস্থায় সুতোটি যে স্থান দুটি বক্ররেখা দুই প্রান্তের সঙ্গে মিলেছে সেই স্থান দুটি সুতোর ওপর রং করে দিয়ে দিয়ে চিহ্নিত করতে হবে। এরপরে শেষ পয়েন্ট, যে এই সুতোটিকে তুলে তুলে সোজা টান টান করে একটি সাধারণ স্কেলের সাহায্যে সুতোটির ওপর চিহ্নিত স্থান দুটি মধ্যবর্তী দৈর্ঘ্য নির্ণয় করা হলো, আর এটি হচ্ছে বক্ররেখার দৈর্ঘ্য। এরপর দেখো, এরপর সমস্ত প্রশ্ন একদম ইজি দিয়েছে। তৃতীয় প্রশ্ন, ভরবেগ কাকে বলে? ভর এবং বেগের সমন্বয়ে কোনো গতিশীল বস্তুর মধ্যে যে নতুন গতি ও ধর্মের সৃষ্টি তাকে বলা হয় ভরবেগ। এর মাত্রা সংকেত, এর মাত্রা সংকেত হচ্ছে M L T to the power minus one. I V দেখে প্রশ্ন, দ্রুতি ও বেগের মধ্যে দুটি পার্থক্য লেখো। প্রথম পার্থক্য হচ্ছে গতিশীল বস্তুকণা একক সময় যে দূরত্ব অতিক্রম করে তাকে বলা হয় ওই ওকে বলে দ্রুতি। আর বেগটা একটু আলাদা, গতিশীল বস্তুকণা নির্দিষ্ট দিকে একক সময় যে দূরত্ব অতিক্রম করে তাকে বলা হয় ওই কণাটির বেগ। বেগটা নির্দিষ্ট দিকে হবে, কিন্তু দ্রুতিটা নির্দিষ্ট দিকে হওয়ার কোনো গ্যারেন্টি নেই।
দেখো দ্রুতির ক্ষেত্রে মান আছে কিন্তু অভিমুখ নেই, কারণ যেহেতু দিক উল্লেখ করে দেওয়া নেই তাই এটা স্কেলার রাশি। কিন্তু বেগের ক্ষেত্রে মান এবং অভিমুখ, যেহেতু দিক আছে এখানে অভিমুখও আছে, তার মান এবং অভিমুখ থাকার জন্য এটি হচ্ছে ভেক্টর রাশি। ঠিক এর অথবা প্রশ্ন, বলের সামান্তরিক সূত্রটি বিবৃত করো। বলের সামান্তরিক সূত্রটা হচ্ছে একই বিন্দুতে ক্রিয়ারত দুটি সমজাতীয় বলকে কোনো সামান্তরিকে দুটি সন্নিহিত বাহু দ্বারা মানে ও দিকে সূচিত করে, সামান্তরিকে সন্নিহিত বাহু দুটি ছেদবিন্দু দিয়ে সূচিত করবে। এটা হচ্ছে বা বলের সামান্তরিকের সূত্র। এরপর দেখো পঞ্চম প্রশ্ন বলেছিল যে এখানে নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে রৈখিক ভরবেগের সংরক্ষণের সূত্রটি লেখো। এই প্রশ্নের উত্তরটা হচ্ছে, আমি তোমাদের যেহেতু এটা গণিত তাই আমি তোমাদের এটা দেখাচ্ছি না, এটা তোমাদের ছবি দেখে দিচ্ছি, কারণ এটা তোমাদের এখানে তুলে দিলে অনেকটা টাইম যেত, তাই তোমাদের ছবি দেখে দিচ্ছি, তোমার সেখান থেকে স্ক্রিনশট করে নাও। ভিআই দেখে কী বলছিল দেখো, রাদারফোর্ডের পরমাণু মডেলের দুটি ত্রুটি লেখো। এই পরমাণু মডেলের ত্রুটিটা আগে ছিল, আমি তাই তোমাদের জন্য এখানে লিখে দিচ্ছি না। এর আগে ভিডিওটা যারা দেখে নিয়েছো তাদের অবশ্যই হয়ে গেছে, যারা দেখো নি তাদের জন্য কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নেবে। অথবা দেখে প্রশ্ন, আইসোটোপের রাসায়নিক ধর্ম অভিন্ন হয় কেন? এর প্রশ্ন উত্তর দেখো, একই মৌলের বিভিন্ন আইসোটোপের ভর সংখ্যা একই আলাদা হওয়া সত্ত্বেও পারমাণবিক সংখ্যা সমান থাকে, অর্থাৎ পরমাণুতে উপস্থিত প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা একই থাকে। মৌলের রাসায়নিক ধর্ম তার পারমাণবিক সংখ্যা ও ইলেকট্রন বিন্যাসের উপর নির্ভর করে। আইসোটোপের প্রোটন সংখ্যা ও ইলেকট্রন সংখ্যা এক হওয়ার কারণে আইসোটোপের রাসায়নিক ধর্ম অভিন্ন হয়। এরপরে ভি ডবল এবার সপ্তম প্রশ্ন, প্রথম আয়নি আয়নীভবন বিভব কাকে বলা হয় বা আয়নীয়ন শক্তি কাকে বলে, একই কথা। সংজ্ঞাটা হচ্ছে গ্যাসীয় অবস্থা এবং সর্বনিম্ন শক্তি স্তরে অবস্থিত কোনো মৌলের একটি প্রশম ও বিচ্ছিন্ন পরমাণু সর্ববহিস্থ কক্ষে অবস্থিত সবথেকে আলগাভাবে আবদ্ধ ইলেকট্রনটিকে অপসারিত করে যে গতি শক্তিহীন একক ধনাত্মক আধানযুক্ত আয়নে পরিণত করতে যে ন্যূনতম শক্তির প্রয়োজন তাকে বলা হয় ওই মৌল আয়নন বিভব বা আয়নীভবন। এরপরে দেখো বোরের পরমাণু মডেলের স্বীকার্যগুলি লেখো। বোরের পরমাণু মডেলের স্বীকার্য টোটাল তিনটে আছে। প্রথম স্বীকার্য হচ্ছে ইলেকট্রনগুলি নিউক্লিয়াসকে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধে কক্ষপথে আবর্তন করে না। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে অনুমোদনযোগ্য কক্ষপথে আবর্তনরত অবস্থায় ইলেকট্রন কোনো শক্তি শোষণ বা বর্জন করে না, অর্থাৎ তাদের শক্তির পরিমাণ নির্দিষ্ট থাকে। এ কারণে এই কক্ষগুলিকে সুস্থিত বা স্থায়ী কক্ষপথ বলা হয়। এরপরে তৃতীয় পয়েন্ট হচ্ছে নিম্ন কক্ষ বা শক্তি স্তরে থাকা ইলেকট্রন শক্তি শোষণ করে উচ্চ স্তরে উচ্চতর কক্ষে বা উচ্চ কক্ষস্থিত শক্তি বর্জন করে নিম্ন কক্ষে স্থানান্তরিত হতে পারে। উভয় ক্ষেত্রে শক্তি স্তরে দুটি শক্তির যে পার্থক্য তার মান শক্তি তার সমান শক্তি গৃহীত বা বর্জিত হয়। এটা হচ্ছে তার তৃতীয় স্বীকার্য এবং এর সঙ্গে সঙ্গে আজকের ক্লাস এখানেই শেষ হলো। দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ।